গুড মর্নিং বন্ধুরা, Sahena's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আর আজকে দেখো তাইহানের পাপা তাইহানকে রেডি করে দিচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
আজকে সকালটা শুরু হচ্ছে কিন্তু আমার অন্যরকম ভাবে। হ্যাঁ, অন্যদিন হয় পায়ে মোজা পরেছি, না হলে পায়ে জুতো পরেছি, আজকে সোয়েটার পরেছি।
হুম। অন্য সময় আমি রেডি করি।
অন্য সময় তুমি রেডি করো, আমি শুধু জুতোটা বাইরে থেকে নিয়ে এসে পরিয়ে দিই, নাহলে মোজাটা পরাই। আজকে তোমাকে ছুটি দিচ্ছি।
তাইহানকে টিফিনে একটা কাঁঠালি কলা আর স্ট্রবেরি কেক দিলাম। আমাদের গাছে দুটো ডাঁটা হয়েছিল, ভাবছিলাম ডাল দিয়ে করব, আর কিছু শাক তুলে নিই। অল্প একটু লাল শাক আর ধনেপাতা তুলে নিলাম, আর পালং শাক, তো ওই দিয়েই ডালটা করব। ডালটা না খুব ভালো হয়েছিল খেতে, ফোড়ন দিয়ে না vegdal খেতে খুব ভালোই লাগে। তো এখানে দেখো আমি তেলেতে মৌরি দিলাম, কালো জিরে, পেঁয়াজ, আদা রসুন বাটা, আর যা যা লাগে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব কিছুই দেবো। তো প্রথমে এই ডাঁটাটা দিতে না তেলে নাড়াচাড়া করতেই কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো, সজনা ডাঁটা তো এটা, আর অল্প দিলেই ডালে খুব সুন্দর সেন্ট হয়ে গিয়েছিল। আর নিচে আমার শাশুড়ি চুনো মাছ চচ্চড়ি করছে, আর পালং শাক, আর কালকে চিকেন আলু না ছিল, তো ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর তাইহানকে আজকে যখন সবজি ডালটা খাওয়াই, ওর না খুব ভালো লাগছিল, ও বলে খুব টেস্টি হয়েছে। প্রথম বলছিল একা খাবে, আর যদি দেরি হয় সেজন্য ওকে খাইয়ে দিয়েছি। প্রথমেও খাবো না খাবো না করছিল, তারপরে যেই ভালো লেগেছে খেয়ে নিয়েছে ভাত। তো এখন দেখো ডালটা দিয়ে দিলাম। আর আজকে তাইহানের স্কুলে একটা এক্সাম নিয়েছে ম্যাথের, জানতাম না এক্সাম হবে, তো হঠাৎই নিল, মানে আগের দিন বলে রাখে, তো ভালোই হয়েছে। এরকম টেস্ট নিলে প্র্যাকটিস হয়, তাহলে ফাইনালে ভালো করতে পারবে। তো 14-তে নিয়েছিল, তো 13 পেয়েছে। স্মল লেটার্স ক্যাপিটাল লেটার্স একটু ভুলভাল করেছে, ওই জন্য 1 নম্বর কেটে নিয়েছে। তো ডালটা সেদ্ধ হতে থাক, তারপরে আমি বাসন মেজে নিয়েছিলাম, ঘর পরিষ্কার করে এই বারান্দাটা ঝাঁট দিচ্ছি।
মা কিছু কথা বলতে পারছে না, ওই জন্যে তাইহান বলে দিচ্ছি, মানে আমি। তো দেখো মায়ের ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওপর থেকে একটু চিনি দিয়েছে, বেশ মিষ্টি মিষ্টি টেস্টি ডাল খেলাম। তোমরা এইভাবে খেতে পারো, স্ট্রং অ্যান্ড হেলদি। আজকে আমার এক্সাম নিয়েছে, দেখো আমি কত সুন্দর লিখেছি, 14 F 13 পেয়েছি। গুড়ের রসগোল্লা মা আনতে বলেছিল, এক প্যাকেট দাদিকে দিলাম। এই দেখো আমাদের মেয়াও এখন মাছ খেতে দিচ্ছে।
খা, এসে দাও আমার কাছে দাও।
করে নিয়ে যাও, চলে যাও। দাদু।
ওরম করে খেতে দিচ্ছি, খেতে দিবি।
খালি তো আমার কাছে আসে না, শুধু পাপার কাছে, পাপাকে ভালোবাসি। আমাকে
শর্টে বলো।
বিড়ালের সঙ্গে ঘরে নিয়ে গিয়ে খেলবো। বিড়াল আমার খুব ভালো লাগে, কি কিউট, ভালো লাগে তো বিড়াল। সবাই আমার জন্য দোয়া করবে, আমার এক্সাম আছে, যেন আমি ভালো পারি। আমি পড়তে বসবো তো, তাই মা বেশি ভিডিও করতে চায় না, তাই তো কম কম ভিডিও করছে। মা তো আমাকে খুব ভালোবাসে, আমিও মাকে খুব ভালোবাসি। Like and subscribe.
তো তাইহান তো অনেকটাই এডিট করে দিল। আমারও আসলে কথা বলতে বলতে না গলা ভেঙে যাচ্ছে, আর কথা বলতেও ইচ্ছা হচ্ছিল না, সেজন্য ও ভয়েস করে দিল। বেশিরভাগ কথা ও একাই বলেছে।
খেয়েছো?
আর একটা আছে।
খেয়ে নাও বিড়াল, আমার খুব ভালো লাগছে। এই ফিনিশ হয়ে গেছে, আর একটা নে, খা।
হ্যাঁ, আর একটা।
খাও। কেন নিয়ে যা।
কোথায় গেছে?
টাটা।
তারপর আমরা স্নান করে ছাদে চলে এসেছি। তাইহানের পাপা যেখানে তরমুজটা বসাবে সেটা সেট করছে। আর এখানে দেখো তিন রকম কালারের গোলাপ, সব কালারগুলোই খুবই মিষ্টি। রেডটা ফুটেছে বলে বেশি ভালো লাগছে। আর এ দেখো আমার শাশুড়ি চুনো মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছে, আর পালং শাকটা তাইহানের পাপা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গিয়েছে। আর তাইহানকেও আগে খাইয়ে দিয়েছি। আর এটা একটু কালকে চিকেন বেঁচে গিয়েছে। আর সন্ধ্যেবেলায় দেখো এই মাতালটা শুয়ে আছে, মদ খেয়ে নাকি সকালবেলায় পড়েছিল, আর ওই অবস্থায় এখনও পড়ে রয়েছে এই একভাবে। রাস্তা দিয়ে কেউ সরে যেতে বললে তাকে গালাগালি করছে, সেজন্য গায়ে মনে হয় কে জল ঢেলে দিয়েছে। এরা কেন যে খায় জানে তো শরীরের ক্ষতি করে, তাও খাবে। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।